তখনও খুলতেছে না। পরে পুলিশ আসে তিনটা চুয়ান্নর দিকে।
হচ্ছে না। পরে দরজা খুলে দেখতে পারে ভিতরে একটি মহিলা মৃতদেহ পড়ে আছে।
মাকে হত্যা করেছেন ছেলে, এমনকি হত্যা করেও ক্ষান্ত হননি। সেই মায়ের লাশ রেখে সেই রুমেই ঘুমিয়েছিল সেই ছেলে। যেখানে স্ক্রিনের ছবি দেখতে পাচ্ছেন, সেই ছেলে যে নাকি তার মাকে লাঠির আঘাতে পিটিয়ে হত্যা করে, সেই হত্যার পরে যেভাবে নিজের সেই রুমে ঘুমিয়ে থাকার বিষয় নিয়ে যেভাবে তথ্য জানিয়েছে, শামস বিন শাহজাহানের বক্তব্যে যেভাবে উঠে এসেছে, রুমি সেই মাকে হত্যার পরে কিভাবে সেই রুমের পাশেই সেই ঘুমিয়ে থাকা, এমনকি যেভাবে পরবর্তীতে পুলিশ সেই ঘটনা স্থান থেকে সেই মৃতদেহ উদ্ধার করে। ভিডিও ক্লিপটি দেখতে থাকুন, অবশ্যই সেই কথা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগত। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যশোর জেলায় মনিহার সিনেমা হলের পাশে সেখানে যেভাবে একটি রুম থেকে সেই মায়ের মৃতদেহ উদ্ধার করা হয়, শামস বিন শাহজাহান সেই ছেলে যে নাকি তার মা সুলতানা খাদিজা সিদ্দিক রুমিকে যেভাবে নৃশংসভাবে হত্যার বর্ণনা প্রদান করে, সেখানে চার থেকে পাঁচ বছর পূর্বে যেভাবে সেই সন্তান যে নাকি মাদক আসক্ত হয়ে পড়লে সেখানে স্বামীহারা সেই মায়ের ওপরে মাদকের অর্থের জন্য বিভিন্ন সময় যেভাবে চাপ প্রয়োগ করত, এমনকি এক পর্যায়ে যেভাবে সেই মাকে নৃশংসভাবে রাতের বেলায় যেভাবে সেই অর্থের জন্য বাক বিতর্কে যেভাবে লাঠি দিয়ে পিটিয়ে হত্যার পরে শামস বিন শাহজাহান সেই ছেলে যে নাকি সেই মাকে হত্যা করে, পরবর্তীতে সেই মায়ের মৃতদেহর পাশেই বসেছিল সেই ছেলে, এমনকি পরবর্তীতে ঘুমিয়ে পড়ে। তবে সেই ভাড়াটিয়াদের সন্দেহ হলে যেভাবে পুলিশকে শরণাপন্ন, এমনকি সেই বিষয় নিয়ে তথ্য জানালে যেভাবে পুলিশের সহায়তায় সেই মা সেই সুলতানা শাহজাহান সিদ্দিক রুমিকে যেভাবে তার মৃতদেহ উদ্ধার করা হয়। অবশ্যই চলুন প্রথম সেই ভিডিও ক্লিপটি দেখে আসি, তারপর সে সম্পর্কে তথ্য জানাবো।
এক পর্যায়ে বাঁশ দিয়ে মাকে মারে, মেরে ওখানেই মানে আত্মদাগি করি। ডাকাডাকি করে কোনো সাড়া শব্দ না পেয়ে আমরা ট্রিপল নাইনে ফোন দিই।
ছোট লোক করে বড় করেছে উনি, উনি নিঃসন্তান, কত আদর কত যত্ন করতো রে, সন্তানের চেয়ে বেশি ভালো জানতো উনি। আমরা বলতাম যে খালা ও কিন্তু নেশা করে, ও অ্যাডাক্টেড, ফুল অ্যাডাক্টেড। কয়ে বাপ কি করবো, আমার তো সন্তান নেই। এত ভালোবাসতো। এর ফাঁসি চাই আমরা, আমরা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে ওনার ফাঁসি চাচ্ছি ছেলের।
আমরা ফাঁসি
পরে দরজা খুলে দেখতে পারে ভিতরে একটি মহিলা মৃতদেহ পড়ে আছে, মাথায় আঘাত করার কারণে।
ডাকাডাকি করা হয়েছে অনেক, দেন ওনারা কেউ সাড়া শব্দ না দেওয়াতে আমরা ট্রিপল নাইনে ফোন দিই। ফোন দেওয়ার পরে পুলিশ আসে। পুলিশ আসার পরে নক দেওয়ার পরে এই মার্কেটের ভাড়াটিয়া, আমার দোকান দোকান আছে এই মার্কেটে, তো আমার আব্বু হচ্ছে এই মার্কেটের পুরা দায়িত্বে আছেন। তো আমার আব্বুর মানে উপরে যারা ভাড়া থাকেন তারা আর কি ফোন দিছে আব্বুকে যে পাওয়া যাচ্ছে।
এরপরে আবার আসছে, আবার আসার পরে তখন আনুমানিক বাজে একটা দেড়টা এই টাইপের বাজে, তখনও খুলতেছে না। পরে আব্বু নিচে যাওয়ার পরে আমি জিজ্ঞেস করতেছি কি হয়েছে, তা বলতেছে যে ওরা তো এরকম কোনো সাড়া শব্দ দিচ্ছে না। আনুমানিক তিনটা ষোলো বাজে তখন, আর পুলিশ আসে তিনটা চুয়ান্নর দিকে। আসার পরে এবার পুলিশ এসে যেই নক করে, করার সাথে দরজা খুলে দেয়। আম্মু খুলনায় গেছে। তাই আমি বলছি খুলনায় গেছে, তা কখন গেছে? কালকে রাতেও তো বাসায় ছিল। তা বলতেছে যে না সকালে গেছে।
আমরা জানিতে পারি যে দরজা খোলা হচ্ছে না। পরে দরজা খুলে দেখতে পারি ভিতরে একটি মহিলা মৃতদেহ পড়ে আছে। পরে মহিলা মহিলার পালিত ছেলে, যে ছেলে মাদকাসক্ত, ওনার ছেলের খালাতো ভাইরা বলছে যে মাদকাসক্ত ইতিপূর্বে তার মাকে এভাবে আঘাত করেছে, কিন্তু তার তার পালিত মা।
গতকাল রাত থেকে আমার ফুপুর যে যে ভাড়া তোলে আমার ফুপুর হয়ে, সেই লোক ভাড়া তুলেছে। গতকাল রাত থেকে দরজা ধাক্কাচ্ছে, কেউ দরজা খুলে, সেই ছেলে ঘরের মধ্যে রয়েছে এবং ওই ঘরে
বাঁশ দিয়ে মাথায় আঘাত করার কারণে মারা যায়। পরবর্তীতে আপনার আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে জানিয়ে আইনগত ব্যবস্থা আছে, আসামি থানায় হেফাজতে আছে।
গতকাল রাত থেকে দরজা ধাক্কাচ্ছে, কেউ দরজা খুলছে না। এখন না খোলার পরে তার সে রাত্রে চলে যায়, সকালে এসে আবার দরজা ধাক্কায় যে ভাড়াটা ফুপুর কাছে বুঝাই দেবে, তাও খোলে না কেউ। তখন দুটো পর্যন্ত ধাক্কাধাক্কি করে ঘর দরজা না খোলার পর আমার এই ভাইকে রিং করে। রিং করার পর এই ভাই আসে, এসে দরজা ধাক্কাধাক্কি করে কেউ খোলে না। তখন এই নাইন নাইন ট্রিপল নাইনে রিং করে। ট্রিপল নাইনে রিং করার পর পুলিশ আসে। পুলিশ এসে দরজা খুলে দেখা যায় আমাদের ওই যে ফুপু একটা ছেলেকে তিন মাস বয়সের থেকে পেলে বসে মানুষ করেছে, সেই ছেলে ঘরের মধ্যে রয়েছে এবং ওই ঘরে আমার ফুপুর লাশ পড়ে রয়েছে।
মানে আত্মারা করে দেয়। সম্ভবত রাত্রি মা মারা মারা গেছেন। তা আমরা সকাল বারোটা সাড়ে বারোটার থেকে ডাকাডাকি করি। ডাকাডাকি করে কোনো সাড়া শব্দ না পেয়ে আমরা ট্রিপল নাইনে ফোন দিই।
ছেলে হলো আমার ফুপুর পালিত ছেলে। ফুপু তিন মাস বয়সের থেকে ছেলেকে পেলে বসে মানুষ করেছে, তার কাছে সন্তান হিসেবে রাখতো। তারপরে আজকে সকাল থেকে হঠাৎ দরজা ধাক্কাচ্ছে, সবাই দরজা খুলছে না অনেকক্ষণ। তারপর পুলিশকে ডাকা হয়, পুলিশ এসে দরজা খোলায়। দরজা খোলার পরে এই ছেলে ভিতরে ছিল আর আমার ফুপুর লাশ পড়ে।
বলছি কি হয়েছে? তা বলতেছে যে ওরা তো এরকম কোনো সাড়া শব্দ দিচ্ছে না। তারপরে ওনার যে আত্মীয় স্বজন আছে তাদের আব্বু ফোন দিল। ফোন দেওয়ার পরে তারা আসলো, আমরাও আসলাম, এসে উপরে আসছি। আসার পরে আপনার অনেকক্ষণ আমিও গুতাগুতি করছি, করার পরে দেখি খুলতেছে না। পরে আমি ট্রিপল নাইনে ফোন দিই। ফোন দেওয়ার পরে পুলিশ আসে। পুলিশ আসার পরে নক দেওয়ার পরে দরজা খুলে দেয়। খুলে দেওয়ার পরে ওরা জিজ্ঞেস করলে ওর আম্মু কোথায়, ও বলে খুলনায় রয়েছে। তো আসলে ওর আম্মু খুলনায় নেই। পরে ওরে জেরা করার পরে ও ওর আম্মুর যে রুম, ওই রুম ও খুলতে দিতে চায় না। তো যখন খুলতে না দিতে চায় তখন পুলিশ বলে না তুই খোল। তখন এই কথা বলার পরে পুলিশ সদস্য যে ওর সাথে নিয়ে যখন রুম খোলে তখন ওর আম্মুর লাশ পাওয়া যায় এবং ওইখান থেকে ওরে আটক করে।
ওকে মাদকাসক্ত ছিল।
জি।
মাত্র।
লাঞ্চ টাইমের আগে রিং দিয়েছে আমাকে যে আপনার খালা, তোমার খালা মোবাইল রিসিভ করছে না, মোবাইল বন্ধ, ইন্টারনেটের লাইন ও সংযোগ বন্ধ, গেটে অনেকবার নক করেছি খুলছে না। আমি কেন কি অবস্থা, নক করেন খুলছে না। তা আমরাও আসলাম, শুনে চলে আসলাম কি হলো। আমার খালাতো ভাইরাও আসলো, আমার খালাতো ভাই আছে ইমরান, সেও আসলো, আমার আরেক মামাতো ভাই আছে জয় সিদ্দিকী, সেও আসলো। জয় সিদ্দিকী অবশ্য পরে এসছে।
এসে কি দেখলেন?
এসে আমরা কিছু দেখিনি। আমরা এখন অনেকক্ষণ যখন নক করলাম, যখন খুললো না, তখন আমরা চিন্তা করলাম এটা হয়তো একটা কোনো খারাপ পজিশন হতে পারে, সামহাও যে কোনো কিছু হতে পারে। যাই হোক, তারপর আমি আমরা বললাম যে এখানে ট্রিপল নাইনে রিং দিই, ট্রিপল নাইনে রিং দিয়ে এই জিনিসটা সলভ করি। ট্রিপল নাইনের কারণ এখানে একটা ইনকেস একটা যে কোনো ব্যাড একটা আসতে পারে। তো ট্রিপল নাইনে একজন আমাদের ভাড়াটিয়া একজন ফোন দেওয়ার পরে লোক আসছিল।
আপনারা সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন। যশোরের মনিহার সিনেমা হলের পাশেই সেই বাড়ি থেকে যেভাবে সেই ছেলের হাতে হত্যার শিকার সুলতানা শাহজাহান সিদ্দিক রুমির মৃতদেহ উদ্ধার করা হয়, সেখানে নিজের সেই ছেলে না হওয়া দরুন সেই শামস বিন সিদ্দিক সেই সন্তানকে দত্তক নেয় সেই দম্পতি। পরবর্তীতে স্বামীর মৃত্যুর পরে যেভাবে সেই ছেলের মাদকাসক্ত অবস্থা থেকে যেভাবে ফিরিয়ে আনার চেষ্টা করলেও সেই মাদকের অর্থের জন্য যেভাবে শাহজাহান সেই ছেলে যে নাকি সেই রুমি সেই মাকে নির্যাতন করত, এমনকি পরিসমাপ্তিতে চব্বিশ তারিখে যেভাবে তার সেই মৃত্যুর বিষয় নিয়ে তথ্য উঠে এসেছে, অবশ্যই সেই মানুষরূপী অমানুষ সেই ছেলেকে উপযুক্ত শাস্তি মৃত্যুদণ্ড দেওয়ার জোর দাবি জানাচ্ছি। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।